আসসালামু আলাইকুম। সবার জন্য একটা সুখবর রয়েছে। সুখবরটি হচ্ছে, যারা ট্রাভেলার এবং বিশেষ করে ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য তো রয়েছে। বর্তমানে যারা ভারতে বিভিন্ন কাজে যান, বিশেষ করে চিকিৎসা, ব্যবসা, পড়াশোনা এবং কাজের সন্ধানে বা এম্বাসি ফেস করার জন্য, তো যাদের যেতে হয় তাদের জন্য একটা বিশেষ সংবাদ। সেটি হচ্ছে ভারতীয় ভিসার যে জটিলতা বাংলাদেশিদের জন্য বিগত এক বছর যাবৎ যেটা ফেস করছেন এবং তারও আগে থেকে, তো এই জটিলতা আস্তে আস্তে নিরসনের পথে। আমরা গত এক সপ্তাহে ভিসার রেশিও যেটা দেখলাম সেটা পূর্বের তুলনায় বেড়েছে এবং সে সাথে স্লট জটিলতা, যেটা আমরা এতদিন যে স্লট জটিলতার সম্মুখীন হয়েছি, মানে পেমেন্টটা দিতে পারছি না ভিসা আবেদন করার পর, এখন থেকে সেই স্লটের অ্যাভাইলেবিলিটি এটা বেড়েছে এবং আপনি আপনার অ্যাপ্লিকেশন আবেদন করার পর আপনি সেই স্লটটা জমা দিতে পারবেন। এই ক্ষেত্রে আপনি আগের তুলনায় যেহেতু বেড়ে গেছে স্লট প্রাপ্তিটা, সুতরাং নিশ্চিন্তে নিজেরা নিজেরা ভিসা করে নিতে পারবেন। এবং সে সাথে যারা ট্রাভেলার আছেন, ট্রাভেলারদের জন্য একটা সুসংবাদ দিতে চাই, সেটা হচ্ছে ভারত আগামী অক্টোবরের 15 তারিখ বা নভেম্বরের প্রথম সপ্তাহের দিকে সিঙ্গেল এন্ট্রির কিছু ভিসা ছাড়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা আগে ভারত ভ্রমণ করেছেন এবং ভারতে গিয়েছেন, যাদের পূর্বে ভারতে প্রবেশ করেছেন, এই সমস্ত ব্যক্তিদেরকে এই ভিসা দেওয়া হতে পারে। তো এগুলো ছিল আজকের আপনাদের জন্য খুশির সংবাদ, যারা ভারত ভ্রমণ করেন তাদের জন্য। তো আশা করছি আপনারা যারা এই ভিডিও দেখেছেন এবং দেখবেন, সবাইকে একটা অনুরোধ, এই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।